আজকে থার্টি ফার্স্ট মে সারা বিশ্বব্যাপী ওয়ার্ল্ড নোট ওয়ার্ড ডে পালিত হচ্ছে এবং ওই নিরিখেই আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং দুই কোন হসপিটালের ডিপার্টমেন্ট অফ কমিউড মেডিসিন এই আমাদের কলেজ প্রেমিশনের একটা ওইটার জন্য একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা আয়োজন করা হয়েছে এবং আমি এই জন্য ডিপার্টমেন্ট অফ কমিটি মেডিসিনের সমস্ত সদস্যদের অভিনন্দন জানাই এমন একটা দিনে একটা জনসাধারণের জন্য একটা সাবধান অবলম্বন করার জন্য একটা আবেদন রাখার জন্য তো আজকে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড নেটওয়ক ডেতে এবছরের যে স্লোগানটা এটা খুবই একটা ফলপ্রসূ হবে আপনারা দেখুন এবছরের স্লোগান হচ্ছে সারা বছরেই কিছু না কিছু আমরা দেখছেন যে টোমাকু প্রমোট পেয় কিছু না কিছু করছে সেটা যদি আমরা আইনগত ভাবে ব্যান করে দিয়েছি হ্যাঁ তারপরেও কিন্তু কিছু না কিছু ফাক্ক করে দিয়ে ওরা কিছু না কিছু করছে তো আজকের দিনে আমরা এই স্লোগানের মাধ্যমে আপনাদের মাধ্যমে এটাই আমরা বলতে চাচ্ছি যে প্রোটেক্ট চিলড্রেন ফ্রমটি টোবাকো ইন্ডাস্ট্রি ইন্টারফেস মানে তোমাকু ইন্ডাস্ট্রি যাতে কোনো মতে যাতে না করতে পারে যে আমাদের শিশুদেরকে এই তোমাকুর যে ক্ষতিকারক দিক থেকে রক্ষা করতে পারে আপনারা সবাই জানেন যে টোবাকো যদি কেউ সেবন করেন সে ধূম্রবানে হোক অথবা চিং বা চিনি খাওয়া হোক কিছু না কিছু এফেক্ট হবে এবং ধূম্রবান করলে পরে সেটার যে যে এফেক্টটা সেটা শিশুদের উপরে মারাত্মকভাবে অ্যাফেক্ট করে আপনারা জানেন যে নিউমোনিয়া একটা মারাত্মক রূপ এবং সেই নিউমোনিয়া তারা যদি হয়ে থাকে তার উপরে যদি তোমাকুর যে অ্যাফেক্ট থাকে তাহলে কিন্তু এটা একটা আরেকটা কি বলে এটা এই ক্ষতিকারক দিক হয় দাঁড়াতে পারে সেখানে বলছি আজকের দিনে আমরা বলব যে আপনারা সবাই মিলে এই তোমাকু ইন্ডাস্ট্রিকে যে ইন্টারফেস করছে আমাদের দেশের বা আমাদের রাজ্যে সারা থেকে আমাদের এসে রক্ষা করুন নমস্কার সবাই